সাগরে ভ্রমণ করতে ফ্যামিলির চারজন মানুষ গেছি আমরা, দুজন স্বামী স্ত্রী, দুজন ছেলে মেয়ে। যাওয়ার পর এক পর্যায়ে তিনজনই সাগরের ঢেউ পড়ে যায় নৌকা থেকে, নৌকার উপরে থেকে যায় আমি একা। এখন মেয়ে বলে, আম্মু আমাকে বাঁচাও, ছেলে বলে, আম্মু আমাকে বাঁচাও, স্বামী বলে, শিখা আমাকে বাঁচাও। এখন আপনারা বলেন তো আমি কাকে বাঁচাবো? ডিসাইড করেন, ভাবেন, সময় দিলাম। এখন আমার ছেলে বলতেছে, মা আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও, আমি ডুবে যাচ্ছি। আমার ছেলে সাঁতার জানে না। মেয়ে বলে বাঁচাও বাঁচাও বাঁচাও, মেয়েও কিন্তু সাঁতার জানে না। আমার স্বামীও সাঁতার জানে না, কিছু কিছু জানে। নৌকার ভিতরে হচ্ছে আমি একা। তখন আমি কাউকে বাঁচাই নাই, শুধু আমার স্বামীকে বাঁচাইছি। কেন জানেন? কারণ আমার স্বামী আমাকে সারা জীবন দেখবে, আমার ছেলে মেয়ে আমাকে দেখবে না। তারা যদি মারা যায় তাদেরকে আল্লাহ দেখবে, বেহেশতবাসী হবে তারা। কিন্তু আমি একজন বউ হিসাবে আমার প্রথম কর্তব্য সেটা হচ্ছে আমার স্বামীকে রক্ষা করা। কারণ আমার স্বামীর উছিলায় হলো গিয়ে আমার বাচ্চা, তারপরে তো সে না বাচ্চা, আগে হচ্ছে আমার স্বামী, তারপরে হচ্ছে ছেলে মেয়ে। আর সবচেয়ে বড় কথা, ছেলে মেয়েকে বাঁচাবো, আমার স্বামীকে বাঁচাবো না। ছেলে মেয়েকে কষ্ট করে আমি বড় করব, বিয়ের পরে তারা আমাকে চিনবে না, এটাই বাস্তব। যার কারণে আমি তাদেরকে বাঁচাই নাই, বাঁচাইছি আমার স্বামীকে, যেন সারা জীবন সে আমাকে আগলে রাখতে পারে সেজন্য। মেয়ে আর ছেলে পানিতে ডুবে মারা গেছে, কিচ্ছু করার নেই, কারণ নৌকা ও স্রোতের ভিতরে আমার কিছু করার নেই। তাই আমি আমার স্বামীকে রক্ষা করছি, তারা দুজন মারা গেছে, এটাই বাস্তব। কারণ এই পৃথিবীতে যদি কেউ আপন হয়ে থাকে সেটা হচ্ছে স্বামী, আর কেউ না।